এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ইসরায়েলের হুঁশিয়ারি। ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ার অংশ হতে চায়, জানিয়েছেন ক্রেমলিন। ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন জর্ডান বাদশাহ। ফিলিস্তিনদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে, জানিয়েছেন মিশর। ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর তাইওয়ান প্রণালীতে মার্কিন সেনাবাহিনীর প্রথম জাহাজ, কড়া প্রতিক্রিয়া চীনের। ভারত থেকে রকেট লঞ্চার কিনতে চায় ফ্রান্স। শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ইসরায়েলের হুঁশিয়ারি। আগামী শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের ফেরত দেয়া না হলে গাজায় যুদ্ধবিরতি বাতিল এবং সেখানে আবার তীব্র লড়াই শুরু হবে বলে হামাসকে সতর্ক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তিনি গাজার ভিতরে এবং আশপাশে ইসরায়েলি বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নতুন করে কোনো জিম্মিকে মুক্তি দেয়া স্থগিত করেছেন হামাস। সংগঠনটির এই ঘোষণার প্রতিক্রিয়ায় নেতানিয়াহু এ নির্দেশ দেন। নেতানিয়াহু বাদ বাকি ছিয়াত্তর জিম্মির মুক্তির দাবি করেছেন নাকি শনিবার যে তিনজনকে মুক্তি দেওয়ার কথা ছিল তাদের মুক্তির দাবি করেছেন তা স্পষ্ট করেননি তিনি। তবে এক মন্ত্রী বলেছেন তিনি সবার মুক্তির কথা বোঝাতে চেয়েছেন। গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য আটকে দেওয়া সহ নানাভাবে ইসরায়েল তিন সপ্তাহের পুরনো যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে হামাস। যদিও এ দাবি অস্বীকার করেছে ইসরায়েল। নেতানিয়াহুর বক্তব্যের পর হামাস বলেছে তারা যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং যে কোনো জটিলতা কিংবা বিলম্বের জন্য ইসরায়েল দায়ী। হামাস এই সপ্তাহান্তে নির্ধারিত জিম্মিদের মুক্তি বিলম্বিত করার সিদ্ধান্ত নেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব করেন ইসরায়েল চুক্তিটি সম্পূর্ণভাবে বাতিল করা হবে এবং শনিবারের মধ্যে সব জিম্মিকে ফিরিয়ে না দিলে গাজাকে নরকে পরিণত করা হবে। ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ার অংশ হতে চাই, জানিয়েছেন ক্রেমলিন। ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ায় অংশ হতে চায় বলে মন্তব্য করেছেন ক্রেমলিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্যের পর ক্রেমলিনের পক্ষ থেকে এ মন্তব্য করা হয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনের পরিস্থিতি বহুলাংশে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যকে প্রতিফলিত করে। স্থানীয় সময় গত সোমবার ফক্স নিউজে সম্প্রচার হওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি ধারণা করেছেন ইউক্রেন কোনো এক সময় রাশিয়া হয়ে যেতে পারে। এমন সময় তিনি এই মন্তব্য করেছেন যখন তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের চারটি অঞ্চল একীভূত করে নেয় রাশিয়া।
বিষয়টি তুলে ধরে পেসকভ সাংবাদিকদের বলেন, বাস্তবতা হলো ইউক্রেনের একটি উল্লেখযোগ্য অংশ রাশিয়ায় একীভূত হতে চায় এবং ইতিমধ্যে হয়েছেও। এ ধরনের কোনো বিষয়ে হওয়া না হওয়ার ক্ষেত্রে সমান সম্ভাবনা রয়েছে বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্পের গাজার পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন জর্ডান বাদশাহ। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজার অধিবাসীদের ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন জর্ডান বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। জর্ডান বাদশাহ স্পষ্ট ভাষায় জানিয়েছেন, গাজা দখল এবং ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার যে পরিকল্পনা করা হচ্ছে তা আরব দেশগুলো একেবারেই মেনে নিবে না। গাজা পরিকল্পনা নিয়ে মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি হোয়াইট হাউজে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প ও দ্বিতীয় আবদুল্লাহ। বৈঠক শেষে বাদশাহ আবদুল্লাহ সামাজিক মাধ্যমে জানান, জর্ডান গাজা ও পশ্চিম তীর থেকে ফিলিস্তিনদের জোর করে সরিয়ে দেওয়ার ঘোর বিরোধী এবং এটি পুরো আরব বিশ্বের অভিন্ন অবস্থান। তার মধ্যে এখন সবচেয়ে জরুরি কাজ হলো গাজাকে পুনর্গঠন করা এবং সেখানকার মানবিক সংকট মোকাবেলা করা, কোনোভাবেই জনগণকে উচ্ছেদ করা নয়। বৈঠকে তিনি যুক্তরাষ্ট্র ও জর্ডানের দীর্ঘদিনের বন্ধুত্বের কথা উল্লেখ করেন এবং জোর দিয়ে বলেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি আনতে হলে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনই একমাত্র পথ। আর এই লক্ষ্য অর্জনে যুক্তরাষ্ট্রের দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন। ট্রাম্পের সঙ্গে আলোচনাকে তিনি ফলপ্রসূ বলে অভিহিত করেন এবং গাজায় যুদ্ধবিরতির পিছনে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করেন। ফিলিস্তিনদের নিজ ভূখণ্ডে থাকতে দিতে হবে জানিয়েছেন মিশর। ফিলিস্তিনদের তাদের নিজ ভূখণ্ডে থাকতে দিতে হবে এবং গাজার পুনর্গঠনের কাজ দ্রুত করার আহ্বান জানিয়েছে মিশর। সোমবার দশ ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকে এ কথা জানান মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্রি। বৈঠকে মিশরের প্রধানমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, আরব দেশগুলো গাজা থেকে ফিলিস্তিনদের জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা একেবারেই। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, গাজায় মানবিক সংকট কাটিয়ে ওঠার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি, তবে কোনোভাবেই ফিলিস্তিনদের তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য করা যাবে না। মার্কিন পররাষ্ট্র দফতর ট্রাম্পের পরিকল্পনার নাম সরাসরি না দিলেও সরাসরি না নিলেও রুবিও গাজার ভবিষ্যৎ শাসন ও নিরাপত্তা নিয়ে ঘনিষ্ঠ সহযোগিতার উপর জোর দেন। তবে কোনোভাবে ফিলিস্তিনদের তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য করা যাবে না। মার্কিন পররাষ্ট্র দফতর ট্রাম্পের পরিকল্পনার নাম সরাসরি না নিলেও রুবিও গাজার ভবিষ্যৎ শাসন ও নিরাপত্তা নিয়ে ঘনিষ্ঠ সহযোগিতার উপর জোর দেন। তিনি বলেন, হামাসকে গাজা নিয়ন্ত্রণে রাখতে দেওয়া যাবে না এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আবদেলত্রি জানান, মিশর নতুন মার্কিন প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত, তবে সেটি অবশ্যই ফিলিস্তিনদের অধিকার ও মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষার ভিত্তিতে হতে হবে। তিনি মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গেও বৈঠক করেন এবং একই বার্তা দেন। ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর তাইওয়ান প্রণালীতে মার্কিন নৌবাহিনীর প্রথম জাহাজ, কড়া প্রতিক্রিয়া চীনের। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দুটি জাহাজ চলতি সপ্তাহে তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে ক্ষমতা নেওয়ার পর এবারই প্রথম তাইওয়ান প্রণালীতে গেল মার্কিন জাহাজ। তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজের উপস্থিতিতে স্বাভাবিকভাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিং বলেছে, এমন কর্মকাণ্ড নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি করে। মার্কিন নৌবাহিনী মাঝে মধ্যে মিত্র দেশগুলোর জাহাজের সঙ্গে থাকে, মাসে অন্তত একবার তাইওয়ান প্রণালী অতিক্রম করে। যদিও তাইওয়ানকে নিজস্ব অঞ্চল হিসেবে দাবি করে চীন, দেশটির দাবি কৌশলগত এই জলপথ তাদের। আর্লি বার্ক ক্লাস গাইডেড ক্ষেপণাস্ত্র ডেস্ট্রয়ার ইউএসএস রালফ জনসন এবং ভারত থেকে রকেট লঞ্চার কিনতে চায় ফ্রান্স। এবার ভারত থেকে রকেট লঞ্চার ক্রয় করতে যাচ্ছে ফ্রান্স। এরই মধ্যে এ বিষয়ে উচ্চ পর্যায়ের আলোচনা শুরু করেছে বলে জানিয়েছেন ভারতীয় কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ভারত পৃথিবীর সবচেয়ে বৃহৎ অস্ত্র আমদানিকারক দেশ, আর ফ্রান্স হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র সরবরাহকারী দেশ। এবার তারাই দিল্লির কাছ থেকে কোনো অস্ত্র ক্রয় করতে যাচ্ছে। বর্তমানে ভারত প্রতিক্রিয়া প্রয়োজনীয়তা মেটাতে স্থানীয় উৎপাদন বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে। এছাড়া ক্রমাগত প্রতিরক্ষা বিষয়ক সরঞ্জাম রপ্তানিও বৃদ্ধি করেছে। দুই হাজার এগারো সালের তেইশ জানুয়ারি নয়াদিল্লিতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।